পলো দিয়ে মাছ শিকার করছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন আজকে তারা কিরকম মাছ পেলো, কিরকম মাছ ধরলো, সবগুলো আপনাদেরকে দেখাবো। Live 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 live. এই যে দেখুন তারা ডুব দিয়ে ডুব দিয়ে মাছ শিকার করছে। এই যে দেখেন, এটা কিন্তু গাড়া, এটা কিন্তু গাড়া। এই গাড়ার মধ্যে তারা ধর্মজাল দিয়ে দেন পলো দিয়ে মাছ শিকার করছে। আপনারা যারা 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 আছেন আপনারা লাইভে যুক্ত হয়ে যান। মারে মা, চমৎকার মাছ ধরা হচ্ছে এখানে।
এই যে ধরছে রে ভাই, এই যে এই যে উঠে যাচ্ছে মাছটা।
আই হায় আই হায়, নুরা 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 মাছ ধরছে।
একটা এরকম কালার কেন নাই? না, এটা
এটা কোনো কোনো কালারই নেই। ওই যে ইয়ে মারা এটা। হ্যাঁ, ফোর কে ভিডিও তো করে, ফোর কে ফোর কে রেজলিউশনে
জায়গায় রাখছে আপনার ভাই কই।
দেখতে পাচ্ছেন তারা কি কি মাছ পেলো সেগুলো আপনাদের তারা কি মাছ পেলো খবর আছে খালি আপনাদেরকে দেখাবো। তারা মালা বানিয়ে ফেলেছে। এই যে দেখুন, তারা মালা বানিয়ে ফেলেছে মাছ ধরে,
এই যে মাছের মালা করে ফেলেছে
মাছের মালা বানিয়ে ফেলেছে। এই দেখুন চমৎকার মাছ ধরার দৃশ্য, প্রচুর ভালো মাছ ধরেছে।
মাছ দিয়া মালা বানাইছে বড় ভাই, কিন্তু মাছ দিয়া মালা বানাইছে।
হ্যাঁ, খুশি খুশি আজকে শোল মাছ, সব ধরনের মাছ, গ্রাম বাংলার প্রাচীনতম। এই যে দেখেন আজকে একটু দেখাবো।
টেনে মার নাই, টেনে মার নাই।
এই যে দেখেন
তিনটা ভাই পাইছে বড় শোল।
কই কই কই, এই যে জুনি, চমৎকার মাছ ধরার দৃশ্য। বাড়ি নেই তাহলে আজকে মাছের মালা বানিয়ে ফেলছে। দেখুন এই যে হাত দিয়ে মাছ শিকার করছে। তুমি কি মাছ ধরতেছো? কই মাছ? হাত দিয়ে কই মাছ ধরে?
কি মাছ? কি মাছ ধরছে?
দেখেন তারা প্রায় আজকে চার পাঁচ কিলোমিটার হেঁটে হেঁটে এক বিল থেকে আরেক বিল, এক প্রান্ত থেকে আরেক প্রান্ত তারা শুধু মাছ শিকার করছে পলো দিয়ে। আপনারা যারা নতুন আমাদের এই ইউটিউব চ্যানেলে, আপনারা অবশ্যই লাইভটি লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে পুরো টায়ার্ড, প্রচুর হাঁটা হয়েছে পানির মধ্যে, এই ঠান্ডার মধ্যে, শীতের মধ্যে অনেক কষ্ট করতে হয়, তাদের সাথে যেতে হয়। এ আল্লাহ, দেখেন দেখেন বিল, এটা নদীর সাথে সংযুক্ত। না আর পাবো না।
খালি কলম সিগনেচার মেরা বেতন নিয়ে আলা দেন
হ্যাঁ
কেরম লাগে?
কি লাগে।
দেখেন সারিবদ্ধভাবে শত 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 জিওনি তারা। ওই লাইভে কি মোবাইল ধরলে লাইভ জায়গা কেটা পজ করতে করা যাবে না? তো দুঃখিত, একটা তো দুঃখিত একটা ফোন আসার কারণে লাইভটি কেটে যায়। এই এলাকার নাম হচ্ছে আপনার ফুলবাড়ি, ফুলবাড়ি, গাজীপুর ফুলবাড়ি। এটা হচ্ছে বয়রাতলি না? ওইখানে কত মাছ, বিশাল বড় পুকুর। দেখেন সারিবদ্ধভাবে তাদের সাথে আমরাও যাচ্ছি। এখানে গাড়ির রাস্তা নাই, মা রে মা, কয় কি। দেখেন আজকে শত শত জিওনির মিলন মেলা।
কাশু, এই আমাদের কাশু আছে আজকে, দেখেন দুইটা মোবাইল নিয়ে ইউটিউবে লাইভে।
আয় তুই আইতে যেতে দি ভাই, আমার প্রচুর পুরে জম গানেল মারিতে চল প্লিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে আমার তো অবস্থা খারাপ, গলা গলা পাইতেছে।
আমি যাইতেছি না কেন বুঝছ না, আমার শরীর কাঁপতাছে।
জাম গো, আমি আর নামতাম না, আমার শেষ।
আরে ভাই সামনে একটা সবুরের মার গাড়া আছে, ওইটা যান।
কি সবুরে কি কস?
ওই যে ওই যে টুকরা কথা, ওই যে ওই যে
দেখেন গ্রাম বাংলার, এটা এটা ঢাকা জেলার গাজীপুর, গাজীপুর, ঢাকা জেলা
ওই চিটাগং রোডের দিকে একটা পুকুর আছে বুঝা তো, সবুরের মা গাড়াগুলি এক নামে চিনে।
গাজীপুর এলাকায়। দেখেন
ও কাশু এলো তো ভাই, ওই সবুরের মা গাড়া যায়, চলেন সবুরের মা গাড়া যায়।
শত শত জিনিস।
সবুরের মার গাড়ায় না যেতাম না।
হ্যাঁ মানে কথাটা শুনলেন না। এই আমরা তো এখান থেকে ফিরে এসে নিতে পারি।
শোল মাছটা
ও মুজাম্মেল
চমৎকার সাইজের শোল মাছ ধরেছে।
গাতা আনতে বেচতে যাই।
দূর ভাই, আমি সরেন তো, খালি বিরক্ত করে।
কোন গাতায়? গাতা আবার কোনটা? ওই আগেরটাই।
হালকা থাকো ভাই,
গাতার নাই বলছে।
মাছ নেই, শর্ট দিয়ে মেশে মাছ খাই এলাই।
কোন গাতায় যে যাইবো ভাই? দেখেন সব ঠান্ডার মধ্যে তারা একদল ওই যে ওইখানে পাইতেছে। দেখেন নবীন প্রবীণ সব শিকারীদের মিলন মেলা।
খালি মিলন মেলা, আর নতুন কিছু বলে না।
আয় না না না।
আমরা রুই। আজকে আমাদের প্রচুর পরিশ্রম হয়েছে, আপনারা অবশ্যই লাইভটি লাইক দিবেন।
তবে শেষ রক্ষা আর হলো না।
ভাই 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 ভালো না ভাই, ঠ্যাং এই তো দুঃখ আছে, তাই কারণে চলে যাচ্ছি ভাই।
আরে আজকে ভালো না, দেখেন আমরা কিভাবে। আরে ওরে মা, পাইছে পাইছে
হ্যাঁ,
ওমা ওমা
খালারা খালি ওই যে কারমার গাতা গুলো
সবুর।
সবুরের মার গাতা খুঁজে, কাশু খালি সবুরের মার গাতার দিকে তাকায়।
আরে কাশু আইফোন টোয়েন্টি প্রো ম্যাক্স।
হ্যাঁ মাছটা ধরে ফেলছে, কি মাছ?
কি মাছ কি মাছ?
অনেক বড় মাছ, অনেক বড় মাছ, রুই মাছ, রুই মাছ, রুই মাছ।
কই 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 কোন জায়গায় রুই মাছ? এই ওই ওই ওর নাম জাপানি কাশু দিছে কি জানেন?
সব বাতিল। নাইনটিন প্রো ম্যাক্স
ওই
ওর লাইভ করে মনে হচ্ছে ভিডিও দেখতেছি।
এই নাইনটিন প্রো ম্যাক্স আমি
তেরো প্রো ম্যাক্স।
আর দৌড় ওই যে ইয়ার তো ইয়া ওই যে কেজি মিশিং আছে না, ওরা তো থার্টিন প্রো পায় এনপি ভাই কম্পেয়ার করে দিই, কম্পেয়ার করতে পারো না।
আর মানে কালকে একটা লাইভ করছি দেখছেন,
আরে ইয়ে যে ভিডিও ছাড়ছে দেখছেন, এই কৃষি কৃষি মামনে, আরে কটা ভাই ভিডিও ছাড়ছে বুঝছেন, আমি তো ফিদা হয়ে গেছি অস্থির। সেভেন্টিন প্রো ম্যাক্স কিনে নিচ্ছে না কদিন আগে, পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি।
এই এই জুমন ব্যাপার না, জুমন ব্যাংকের টাকা বের করো।
আগুন আগুন ভাই, একদম একদম ডিস্টিল ক্লিয়ার ভিডিও।
জুমনে এক বছরে যা কামাইছে সব দিয়ে দিব। জুমন তোমার জন্য আমার জন্য এগুলো না ভাই।
না এটা কাম
মনে আমি আপনার ভাই আপনারা আগে যান, আমরা পিছে থাকি।
চোখ মনে হয় ভালো হয়ে গেছে, চোখ মনে
মনে আমি লগে লগে পিছে থাকি।
দেখেন তারা
হয় ভালো হয়েছে, কারণ হইলো
এই জন্য পাকা রাস্তার জন্য নিতেছে।
সব বাইতেছে। হ্যাঁ পাকা রাস্তায় যাবো। দেখেন তারা এখনো পলো বাইস তাদের শেষ হয়নি।
ভাই এদিক দিয়ে মেইন রোডে উঠতে টেম্পো পাওয়া যেত না?
আমরা চলে যাব,
হ্যাঁ
আমরা চলে যাব, আমাদের
এন্দা আর যাইতাম না, টেম্পো দিয়ে যাম।
যাত্রা শেষ।
হ্যাঁ টেম্পো
হ্যাঁ
আমরা প্রায় তিন থেকে চার কিলো হাঁটছি।
চার কিলো চার কিলো।
হ্যাঁ চার কিলো, পুরোপুরি চার কিলো আমরা এখন।
আমার আপনার আগুনটা হালাইন না, আগুনটা দেখে আইছি আমি।
হ্যাঁ হ্যাঁ দেখেন প্রায় চার কিলো। হ্যাঁ
শোল মাছ গজা মাছের চাষ করা, পলু শিকারি দা ইয়া করা,
হ্যাঁ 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 এটাই তো বলুন।
ইয়া কিন্তু খুঁজতাছি কম দামে ইয়া
দেখেন
পাঁচ বছর লাগে যদি একটা ইয়া নেই কম দামে
গ্রাম সাইড, না না বাড়ির সাথে লাগবো। আইন
এই বারবার আইন না সব ফুল আর গজা
আজকে পুরো শরীর টাইট। ওই যে হইল পাইছে, ওই যে হইল পাইছে।
আমি কিন্তু শেষ পর্যন্ত মনির ভাইয়ের মনির ভাই থ্রুটা আমি পালন করবো শেষ সময় পর্যন্ত।
ওইখানে ভালোই শোল মাছ আছে। আজকে আমাদের আজকের মাছ ধরার ভিডিও এই পর্যন্তই সমাপ্তি। আমরা চলে যাব। পলো জুনিয়রা পরিষ্কার হচ্ছে, আমাদের কাশেমও পরিষ্কার হচ্ছে। আমরা এখন পরিষ্কার হব। আহ কাশেমের সেট আপ দেখুন, কি নাই, আইফোন, স্যামসাং, আমাদের জাপানি কাশু।
দেখেন আমরা কতটা কষ্ট করি, দেখেন তাদের সাথে নেমে আমরাও মোজা পরে দেখেন, কারণ প্রচুর জিওল মাছ থাকে, যার কারণে আমরা এগুলো পায়ে দিয়ে নামি। সবাই ভালো থাকবেন। আমরা এখন ফ্রেশ হয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেব। আসসালামু আলাইকুম।